নমস্কার, Probase Bangaliana র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো পলকা ডটওয়ালা patisapta। দেখেই বুঝতে পারছেন এই পিঠেটাকে অনেকে bousundoripithaও বলে। প্রথমে নিয়ে নিচ্ছি 2/3 কাপ চালের গুঁড়ি, 2/3 কাপ ময়দা, 1/4 কাপ সুজি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভালো করে মিক্স করে নেবো এগুলোকে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ আর জল। আপনারা চাইলে পুরোটা দুধেও করতে পারেন অথবা পুরোটা জলেও করতে পারেন। আর দুধটা আমি উষ্ণ গরম করে নিয়েছি। প্রথমে এই যে 2/3 কাপ দুধ দিলাম, দিয়ে ভালো করে মিক্স করছি। তারপরে আবার 2/3 কাপ দুধ দিলাম। আর জলটা কিন্তু আমি নর্মাল জলই ইউজ করেছি, গরম করিনি, খালি দুধটাই একটু উষ্ণ গরম করে নিয়েছিলাম। প্রথমে এই যে 2/3 কাপ জল দিয়ে দিলাম, তারপরে 2/3 কাপ জল মেপে রাখলাম। আস্তে আস্তে মিক্স করব। বেশি পাতলা হয়ে গেলে আবার অসুবিধা হয়ে যাবে। প্রথমে একটা বানিয়ে নেব, তারপরে আমি দেখব যদি জল লাগে দেব। এখন আপাতত ওই 2/3 কাপের হাফ দিয়ে দিলাম জল, আরও কিছুটা আছে, একটা বানিয়ে তারপরে দেব। এখন ঢাকা দিয়ে এটা রেখে দিলাম সাইডে, ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। 1/4 কাপ জল দিলাম, 1 কাপের কম একটু গুড় দিলাম, দিয়ে একটু ফুটতে দেবো এটাকে। তারপরে নারকেলগুলো দিয়ে দিচ্ছি। নারকেলও 2 কাপ দিলাম। আর আমার নারকেলগুলো ফ্রোজেন, তাই জন্য আমি জল দিয়ে গুড়টাকে ফুটিয়ে দিলাম, তাহলে নারকেলটা সুন্দর সুসেদ্ধ হবে, খেতে খুব ভালো লাগবে। তারপরে দিচ্ছি একটুখানি আদা বাটা। আদা বাটা মানে আদাটাকে থেতো করে নিয়েছি, খুব ভালো লাগে আদা পুরের সঙ্গে। দেখেই বুঝতে পারছেন হয়ে গেছে, নারকেলটাও সুন্দর নরম হয়ে গেছে। এবারে নাবিয়ে নিলাম। এবারে ব্যাটারটা দেখি কি অবস্থা। মনে হচ্ছে ঠিক আছে, একটা পিঠে বানাই তারপরে বুঝতে পারবো। আর ওই হলুদ ডট করব, তার জন্য একটু কালার মিক্স করব বলে আলাদা একটু বাটিতে ব্যাটার নিয়ে তার মধ্যে কালার দিয়ে দিলাম 2 ফোঁটা। আপনারা চাইলে যে কোনো কালারই ইউজ করতে পারেন। হলুদ কালারটা আমার কাছে আছে তাই হলুদটা দিয়েই করছি। আর হলুদটা দেখতেও ভালো লাগে সাদার মধ্যে। আর আমি প্যানটাকে ঘি দিয়ে গ্রিস করছি। patisapta পিঠে কিন্তু ঘি দিয়ে ভাজলে সত্যি ভীষণ ভালো লাগে। এবারে আমি ডটগুলো দিয়ে দিচ্ছি, যেরকম খুশি ডিজাইন করা যায়। আমি ডট দিয়েই করছি, আমার এটা ইজি লাগে। তারপরে দিয়ে দিলাম ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে আমার মনে হচ্ছে একটু মোটাই হচ্ছে। একটা পিঠে মোড়ার পরে বুঝতে পারবো আরো ভালো। সুন্দর করে গড়িয়ে নিয়েছি, একদম রাউন্ড হয়ে গেছে। এবার ঢাকা লাগিয়ে রেখে দেবো 2.5 থেকে 3 মিনিট। একদম কিন্তু লো ফ্লেমে করতে হবে। প্রথমে প্যানটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে হিটটা কমিয়ে কিন্তু ব্যাটারটা দিতে হবে, না হলে ওই পেছনটা ব্রাউন হয়ে যাবে। প্রথম পিঠেটা একটু এলোমেলো হয়, একটু ব্রাউন হয়ে গেছে, তবে আমি একদম সাদা সাদাই করব, কারণ না হলে ওই হলুদ ডটটা ভালো করে দেখা যাবে না।
একটু মোটা হয়েছে, আমি ব্যাটারে একটু জল মিক্স করব। এই পিঠেটা নিয়ে নিচ্ছি, এখন হয়ে গেছে। মোড়ার পরেও 1-2 মিনিট এরকম প্যানে রেখে সুন্দর করে চেপে চেপে ভেজে নেব। এই যে বাকি আরও হাফ জল ছিল সেটাও দিয়ে দিলাম। মানে যতটা ময়দা আর চালের গুঁড়ি তার ঠিক ডবল জল বা দুধ লাগে। মানে 2 কাপ যদি চাল আর ময়দা হয়, 4 কাপ জল বা দুধ হবে। আমি আবার ঘি দিয়ে গ্রিস করে নিচ্ছি প্যানটাকে। তারপরে আমার এতগুলো পিঠে বানানো হয়ে গেছে ওই ব্যাটারে। আমি মাঝখানে না ভিডিওটা অন করতে ভুলেই গেছিলাম। আর সবগুলো দেখুন কি সুন্দর সাদা হয়েছে, হলুদ ডটটা দেখতেও কত সুন্দর লাগছে। একটা একটা পিঠে করতে ওই 5 থেকে 6 মিনিট লাগছে, তার মধ্যেই হয়ে যাচ্ছে। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম লোতে রাখবেন, তাহলে দেখবেন পিঠেগুলো সব সাদা হবে এবং সুন্দর হবে। ঘি দিয়ে একটু গ্রিস করে তারপরে আবার ডটগুলো দিয়ে দিচ্ছি। যেরকম খুশি এলোমেলো দেওয়া যায়, কোনো অসুবিধে নেই। ভাজার পরে হলুদ কালারটা এত সুন্দর লাগছে দেখতে। দেখুন ব্যাটারটা কত পাতলা হয়েছে বলে সুন্দর তাড়াতাড়ি করে গড়িয়ে যাচ্ছে। একটু পাতলা হলে খেতেও ভালো লাগে। খুব বেশি পাতলা হলে আবার পিঠেটা রাউন্ড করা যায় না, সেটাও অসুবিধা হয়। তো জলের মাপটা একদম পারফেক্ট আছে আমার এটাতে। এইভাবে আপনারা যদি যেই কাপে চাল বা ময়দা নেবেন সেই কাপেরই দুধ বা জল নেবেন ডবল, তাহলেই পিঠে একদম পারফেক্ট হবে। পুরটা দিয়ে দিয়েছি। এর আগে আমি ক্ষীরের পাটিসাপটাও করেছি, সেটা যদি দেখতে চান দেখতে পারেন, আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে আপনারা দেখতে পাবেন। আর একটু হালকা হাতে এটাকে মুড়তে হবে, নরম থাকে তো। মোড়ার পরেও প্যানে আরও 1-2 মিনিট আমি রেখে সুন্দর করে চেপে চেপে ভেজে নেব। দেখতে দেখুন কি সুন্দর হয়েছে আমার পিঠেগুলো, সব বানানো হয়ে গেছে। আর একটা দুটো হয়তো হবে, কেটেও আপনাদেরকে দেখাবো। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, প্লিজ আমার পাশে থাকবেন। Probase Bangaliana কে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে Probase Bangaliana. কি সুন্দর লাগছে পিঠেগুলো, দারুণ দেখতে হয়েছে না? একবার বানিয়ে খাবেন, সত্যি খুব ভালো লাগবে খেতে। কেটেও দেখাচ্ছি আপনাদেরকে ভেতরটা কত সুন্দর হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।